বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এবার দুর্নীতির নতুন ছায়া। তদন্তে উঠে এসেছে ব্রিটিশ এমপি ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নাম। দুর্নীতি দমন কমিশন দুদক জানায়, টিউলিপ শুধু সরকারের দুর্নীতিতে সম্পৃক্ত ছিলেন না, ব্যক্তিগতভাবেও আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়েছেন। রোববার ১৩ই এপ্রিল বাংলাদেশের একটি আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনে জানিয়েছে, এই মামলায় আজ আদালতে উঠছেন টিউলিপ। যদি তিনি আত্মসমর্পণ না করেন, তবে বাংলাদেশ তার প্রত্যর্পণ চাইতে পারে যুক্তরাজ্যের কাছে। এছাড়া পূর্বাচল নিউ টাউন প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে একই মামলায় শেখ হাসিনা, সাইমা ওয়াজেদ পুতুলসহ ১৮ জনের বিরুদ্ধে ইতোমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। শুধু তাই নয়, রূপপুর পারমাণবিক প্রকল্পে প্রায় ৪ বিলিয়ন ইউরো আত্মসাতের অভিযোগেও নাম এসেছে টিউলিপ সিদ্দিকের। দুদকের দাবি, ঢাকায় আরেকটি সম্পত্তি থাকার পরও পূর্বাচলে প্লট পেয়েছেন টিউলিপ। এ নিয়ে রয়েছে জালিয়াতির অভিযোগও। সম্প্রতি জানা যায়, লন্ডনে শেখ হাসিনার ঘনিষ্ঠদের দেওয়া একটি বিলাসবহুল ফ্ল্যাটেও বসবাস করেছেন তিনি। এই সব অভিযোগের মুখে লেবার পার্টির মন্ত্রী পদ থেকেও পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে দুর্নীতির জালে শেখ হাসিনার পরিবারের একের পর এক সদস্য জড়ানোর পর আন্তর্জাতিক পর্যায়েও চাপ বাড়ছে।